এ এক প্রকারের ওষুধ, এই যে কাটে নিছি, এ এক প্রকারের ওষুধ, পানি দিতে হবে। এ এক প্রকারের ওষুধ, ধানত কত প্রকারের ওষুধ দেওয়া লাগে, পানিতে মিশিয়ে গিয়ে লাগে। এ এক প্রকারের ওষুধ, এটা বেলেট দিয়ে কাটে নেওয়া হয়েছে। এ এক প্রকারের ওষুধ, চার প্রকারের। তারপরে এখানে তরল গুলে নেওয়া হয়েছে। এত এত প্রকারের ওষুধ দিয়েও ধানের মাজরা পোকা, তারপরে কারিন পোকা, তারপরে ঘাড় মটকা, এগুলা কিছুই যাচ্ছে না। তাহলে কোন ওষুধ দিলে কালা তাহলে এই যে ব্যায়ামগুলো যাবে? এই তো হচ্ছে ধান ইনশাল্লাহ ভালো হয়েছে। ধান মনে করেন যে মাথায় মাথায় ধান হয়েছে, হ্যাঁ, ধানের ফলনও ভালো হয়েছে। আপনি মাজরা পোকা, গান্ধী পোকা, তারপরে ফুতি পোকামাকড়, এই যে কারিন পোকা, তারপরে এই যেগুলো ধান কেটে কেটে দিচ্ছে। এবারে বেশিরভাগ ইঁদুর, ইঁদুর, ইঁদুর যে ধানের গোড়া কাটতেছে, এর কি উপায় করা যায় একটু পরামর্শই দিবেন ভাই। ধন্যবাদ।